এই সকল ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের যে মুজিববাদী রাজনীতি এবং আদর্শ যেটা একটা ফ্যাসিস্ট রাজনীতি সেই রাজনীতির উপর ভিত্তি করে কিন্তু তারা কারণ এদেরকে তিলে তিলে হাসিনা গড়ে তুলেছে সতেরো বছর ধরে আসিফ নজরুল ভাই আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আপনি এসবি বলেন না পাসপোর্ট অফিসে বলেন না ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো বিতর্কের মধ্যে পড়ে এমন দু চারজন মানুষের মধ্যে আসিফ নজরুল অবশ্যই অন্যতম বর্তমান সরকার যারা চালাচ্ছে। আসিফ নজরুল যেগুলো নিয়োগ দিছে সব কয়টা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে স্বার্থের সংঘাত বলে এটাকে বিদেশে এটা কিন্তু বিদেশে হইলে একটা অবস্থা হয়ে যায় এই পিকচারটি ভাইরাল হওয়ার পর ব্যাপক সমালোচনা হয়েছে আসিফ নজরুলের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শেখ মুজিবের ছবি আর এই আসিফ নজরুল একটু সুযোগ পেলেই ডক্টর ইউনুসের গাড়ির চাকা ঘুরাই দিবেন পুরো উল্টো দিকে হয়তো গুলিবিদ্ধ করে মেরে ফেলবেন কেননা তার সঙ্গে সরাসরি হাত রয়েছে শেখ হাসিনা এটাই বলছেন সাধারণ জনতা বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা বাংলাদেশে থেকে আসিফ নজরুল ঠিক এরকম করে যে শেখ হাসিনার পক্ষ নিয়ে এরকম কাজগুলো করেছেন জাস্ট আজকের বিরোধী দেখার পর আপনার নিজেরই ক্লিয়ার হয়ে যাবেন শেখ হাসিনা তার মাধ্যমে তাকে উপদেষ্টায় নিয়ে গেলো এবং আইন উপদেষ্টা নিয়ে গিয়ে তার মাধ্যমে বাংলাদেশে এরকম একটি অবস্থা তৈরি করছে আজকে আমরা তার প্রমাণ দেখলে পুরো অবাক হয়ে যাবেন দেখুন কেউই জানতো না এই আসিফ নজরুল এভাবে শেখ হাসিনার নেই এখন পর্যন্ত বাংলাদেশ ছিল এরকমটাই বলছেন সাধারণ জনতা এবং বলছেন যে রয়ের এজেন্ট তিনি এরকমও কথা উঠে আসছে এবার কি বললেন ইলিয়াস হুসাইন এবং তারপরে বর্তমান সময়ের কি কি বের আজকের এই ভিডিও ফুটেজটি দেখার পর অর্থাৎ আজকের প্রতিবেদনটি দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন ইলিয়াস হুসাইন এবং আরও অন্যান্য গণমাধ্যম কর্মী সব কিছু ফাঁস করে দিলেন এবার আসিফ নজরুল নিজে কট খেয়ে গেলেন চলুন কিভাবে কট খেলে আজকের পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারেন চলো আমার সরাসরি চলে যায় এবং আসল ঘটনা কি আসিফ নজরুল কি কে সেটা সব জানতে পারবো চলো ভিডিওটি দেখুন 5 আগস্ট একটা এলিট সেটেলমেন্ট হইছে রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে ওই জায়গা থেকেই এই বিপ্লবের সারা আমার কাছে শোনার দরকার নাই এই হান্নানের কাছেই শোনেন সমন্বয় খান্নানের কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিং এ মানে সেখান থেকে বের হয়ে বঙ্গভবনের যে মিটিংটা হয়েছে তিন জনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে যারা বসে ছাত্র আন্দোলনের সমন্বয়দের কেউ ছিল না এভাবেই সেখানে गवर्नमेंट ফরমেশনের একটা চেষ্টা চালানো হয়েছে আপনি কি फाइंड আউট করতে পেরেছেন যে কারাই আমি এখানে আর বেশি কিছু বলতে চাচ্ছি না জাস্ট এতটুকু বলতে চাচ্ছি হান্নার নাম বলে নাই যে কে নিয়ে গেছে তিনজন সমন্বয়কে বানায় কিন্তু আমরা তো জানি রাজনৈতিক দল আর ক্যান্টনমেন্ট থেকে পানি পড়া নিয়ে আসিফ নজরুল বঙ্গভবনে ঘটিটা শুরু করে আমি কলে প্রথম রেড ফ্ল্যাগ তুলেছিলাম আসিফ নজরুলের বিরুদ্ধে আসিফ নজরুল যেই ক্ষমতা হারাবে সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে ঘৃণিত হবে মিলাই নিয়ে আপনারা আপনাদের মনে আছে উই কইছিল যদি মিনিস্টার হইতো সারা জীবন দিয়া কাম করত যাই হোক আজকে এনা আসিফ নজরুল কইছে ওই একশো দিন কি কি খেলাইছে সেটা সে কইছে সে নিজের দশের মধ্যে সাইট দিছে তাও আসেন ওর লিস্টি থেকে দেখি ওই কি কামটা করিছে সেটা দেখি না আমি এটা এটা করে কাজ দেখাবো আর দেখবো এটা আসলে মন্ত্রণালয়ের কাজ কিনা আর এই কাজ করতে কত সময় লাগবে ওই এক নম্বর কইছে জুলাই বিপ্লবের সময় আন্দোলনকারীর বিরুদ্ধে দায়ের করা প্রায় সব মামলা ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে ভালো কথা তাই কাজ করতে কত টাইম লাগে মামলা কে করেছে পুলিশ করেছে তো তাই না আইন মন্ত্রণালয়ে তো করেনি লিস্ট কার কাছে আছে পুলিশের কাছে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে তাই না পুলিশের কাছ থেকে তালিকা আসবে দেখে দিবে কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখে দিবে আর আইন মন্ত্রণালয়ে একটা সার্কুলার দিতে হবে লিস্ট ধইরা এটা একটা এফিশিয়েন্ট অর্গানাইজেশনের একজন মানুষের বড়জোর একদিনের কাজ একজন মানুষের একদিনের কাজ ম্যাক্সিমাম আচ্ছা কি কইছে দুই নাম্বার কাজ নিয়োগ এবং নিয়োগের সহায়তা নিয়োগ সহায়তা বা নিয়োগের ক্ষেত্রে যে কাজগুলো করেছে একটু বলি এটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে পাঁচজন বিচারপতি হাইকোর্ট বিভাগে তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো জন বিচারক নিয়োগে সাচিবিক সহায়তা দেওয়া হয়েছে বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে কি কি নিয়োগ করছে প্রধান বিচারপতি নিয়োগ করছে আপিল বিভাগের জন হাইকোর্ট বিভাগের তেইশ জন বিচারপতি এবং অথস্তন আদালতে একশো নয় জন বিচারক নিয়োগ করছে ও উপরে নিজে করছে আর নিচে যে অধস্তন আদালত সেখানে একশো নয় জন বিচারক নিয়োগ কি করছে শাসিবিক সহায়তা দিছে তার মানে সেক্রেটারিয়াল সার্ভিসের কি বাংলায় ক্লার্কের কাজ কেরানির কাজ করে দিচ্ছে মানে এই কথাটা বারবার বলছে সাচিবিক সহায়তা মানে সেক্রেটারির কাজ ব্যুরোক্রেসি কে সেক্রেটারিয়াল সার্ভিসে নামাইছে বুঝছেন ব্যুরোক্রেসি কাজ কি রে বলছেন এ সেক্রেটারি সার্ভিস দেওয়া এটা মন্ত্রণালয়ের প্রাইমারি ফাংশন কি জানা আছে আসিফ নজরুল জানা নাই আমি শিওর কি কাজ করিছে কি খেলাইছে ওটা দেখাইতে হবে সে প্রাইমারি ফাংশন সে কোনটা কোনটা করিছে প্রাইমারি ফাংশন দিয়ে বুঝাইতে হবে তো প্রাইমারি ফাংশন কি একটা মন্ত্রণালয়ের তিনটা পলিসি মেকিং গভর্নেন্স এবং অ্যাডমিনিস্ট্রেশন সাসেবিক ফাংশন না সাসেবিক সহায়তা দেওয়া না আচ্ছা আসেন তারপরে দেখি বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে আমরা ক্ষেত্র বিশেষে আমাদের কোন কোন কর্মকর্তা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে আমরা মাঝে মাঝে শুক্রবার অফিস করেছি আমরা মাঝে মাঝে শনিবার অফিস করেছি আমি আমার আইন মন্ত্রণালয়ের যত কর্মকর্তা আছে তাদের প্রতি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি একটা জুলাই বিপ্লবে তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন তিনি অবসান ঘটে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের এই আন্দোলন বাস্তবায়নের মূল কারিগর ছিলেন মূলত শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনকে সামনে এগিয়ে নিতে বুদ্ধিজীবী মহলেরও রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা আন্দোলনের পেছনে থেকে শিক্ষার্থীদের সাহস জুগিয়েছেন তারা তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল যিনি শুধু আন্দোলনের পেছনে নয় লড়েছেন সামনে থেকেও সংকটকালীন সময়ে পাশে ছিলেন শিক্ষার্থীদের সম্প্রতি আসিফ নজরুলকে নিয়ে নানা সমালোচনার জন্ম হয়েছে কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে তার সম্পৃক্ততা নিয়ে অভিযোগ উঠেছে শেখ হাসিনার পতনের পর ভারতের উদ্দেশ্য পূরণে কাজ করার তবে এ বিষয়ে এবার মুখ খুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন যাকে রয় এজেন্ট বলছেন দু সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা আসিফ মাহমুদ বলেন এনআরসি বিরোধী আন্দোলন আবরার ফাদ হত্যার প্রতিবাদে আন্দোলন আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন আমাদের ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার তিনি আরও লেখেন সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় এসব বিষয়ে কিছু বলতে চাইনি কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না অবশ্য আপনাদের কনসপিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হল অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে দর্শক এরকম একটি ভিডিও বের হওয়ার পরেও কেন আসিফ নজরুলের কোনো প্রতিক্রিয়া নেই কেন কোনো কথা বলছে না তার মানে কি আসলে আমরা ধরে নেব আসিফ নজরুল এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত রয়েছে এই ব্যাপারগুলো কি মন্তব্য এবং অনেকে বলছেন আসিফ নজরুল এখন উপদেষ্টায় বসে ঠিক শেখ যেভাবে বলতেছেন ওভাবে দেশ চালাচ্ছেন তিনি কিন্তু বন্ধুরা এটা ফাঁস হওয়ার পর সবাই যেন হতভম্ব হয়ে গেছে কাকে আমরা উপদেষ্টা দিলাম বন্ধুরা এই ব্যাপারগুলো নিয়েই সাধারণ জনতা বিভিন্ন মন্তব্য করছেন এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সব কিছু ছিল সাধারণ জনতার কমেন্টের ভিত্তিতে এবং এই কথাগুলোর কি আসলে ভিত্তি রয়েছে নাকি আসল ঘটনা কি এই ব্যাপারগুলো আমাদের অবশ্যই দিন আজকে ভিডিও পর্যন্তই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন বন্ধু এর পাশে থাকুন আল্লাহ হাফেজ